সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে যেরকম উঁচু লম্বা সেরকমই সুন্দর হাসি খুশি একটি আপু। আসলে কি হয়েছে তার জীবনে, কেন প্রতিবেদনে আসছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
জান্নাতি।
জান্নাতে আপু, বা নামটাও সুন্দর। আপনার বাড়ি কোথায়?
গাজীপুর।
পরিবারে কে কে আছে?
মা আছে, ছোট একটা ভাই আছে।
মা, ছোট ভাই আছে। আপনি কি করেন?
সেলাই মেশিনের কাজ করে।
সেলাই মেশিনের কাজ করতে হয় কেন? লেখাপড়া করবেন, স্কুল কলেজে থাকবে।
লেখাপড়া, সেলাই মেশিনের কাজ সেরকম ভাবে যতটা না লেখাপড়া। ছোটবেলা মনে করো বাবার একটা বিয়া করছে, আম্মুকে থুয়ে আম্মুই কোনো মতো মনে করো কাজ করে খাওয়াইতে, এখন আর পারে না।
বয়স কত এখন?
এখন বয়স 18।
18।
হুম।
আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী হয় নাই?
না, হয় নাই।
আচ্ছা, তা এখন প্রতিবেদনে আসছেন কি চিন্তা বা কি আশা করে?
এখন প্রতিবেদন আইসে মনে করো কেউ যদি মনে করো ভালো পেশা বিয়া শাদী করে এর জন্য আইসে।
বিয়ে শাদী করবেন?
হুম।
এত সুন্দরী মেয়ে বিয়ের জন্য প্রতিবেদনে আসতে হয়?
এখন কি কর্ম, গরিব ঘরের মায়া যৌতুক লাগে এর লেগে বিয়া করে না।
যৌতুক চাই?
হ্যাঁ।
কি বলেন, কেন যৌতুক চাই? আপনি কোন দিক থেকে কমা আছেন?
কম থাকলে কি বুঝে, গরিব ঘরের মেয়ে এটাই তো কম।
গরিব ঘরের মেয়ে বলে নিজেকে খুব অসহায় ভাবেন নাকি?
অসহায় তো ভাবি, নিজেরা কাজ করে খাই আর অসহায় না কি করবো।
আচ্ছা আচ্ছা, আর যদি লেখাপড়া শিখতে পারতেন তাহলে তো ভালো কিছু করতে, ভালো কিছু।
লেখাপড়া শিখতে তাহলে তো কোনো হইতো না। হ্যাঁ, এখন লেখাপড়া জানলে তো আর হইতো।
এত সুন্দরী মেয়েরা তো নায়িকা হতে চায়, শিল্পী হতে চায়, এরকম কোনো স্বপ্ন ছিল না আপনার?
এরকম কোনো স্বপ্ন ছিল না যে লেখাপড়া করলে যখন একটা কাজ করতাম এটা স্বপ্ন ছিল। এখন যত মনে করো হয় নাই, এখন সেলাই মেশিন এর কাজ করে।
হুম।
এখন মনে করো বর্তমানে একটা সুন্দর একটা সংসার চাই, এইটুকুই চাই যে সুন্দর একটা সংসার, এক ভালোবাসার একটা মানুষ থাকে, যে আমার পাশে থেকে আমার পরিবার দেখে আমার হেল্প সহযোগিতা বিয়ে করতে পারে, একটা সেরকম লোক চাই।
আচ্ছা, ভালোবাসার মানুষ হবে। আচ্ছা, ধরেন এখন বাচ্চা কাচ্চা হবে, বিয়ে শাদী করলে তো বাচ্চা কাচ্চা হবে, তাদেরকে লেখাপড়া শেখাবেন তো?
স্যার ইনশাল্লাহ ভাগ্যে থাকে অবশ্যই আশা আছে।
না, অবশ্যই শেখাবেন। ভাগ্য বলতে আপনি যে ভুল করছেন সেই ভুল আর করবেন না।
না, এটা তো আর হয় না, এটা হলে তো বর্তমান যুগে লেখাপড়া ছাড়া কি আর মানুষের মূল্য আছে?
সেটাই। তাহলে দেখবেন যে বাচ্চাদের দিয়ে হলেও আপনার জীবনটা, বাকি জীবনটা হয়তো সুন্দর হবে, ভবিষ্যৎ ভালো হবে, তাই না?
এখন সুন্দর একটা যাতে জীবন সঙ্গী যে আমার পাশে থেকে আমার দায়িত্ব নিতে পারে, আমার একটা মা আছে, ছোট একটা ভাই আছে, ওনার একটু পড়ালেখা করাই।
দেখ, মা ভাইকে দায়িত্ব না নিলে আপনার দায়িত্ব নেওয়ার লোকের অভাব হবে না।
সেটা না, সেটা তো ইনশাল্লাহ,
কারণ আপনার স্বামী ইনকাম করাবে কীরকম সেটা আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার মা বা আপনার ভাইকে দায়িত্ব নিতে পারবে কিনা, তাই না?
ওইটা তো আছে।
কারণ এখনকার বাজারে একটা পুরুষ একটা বউ চালাইতেই হয়রান হয়ে যায়, বউর মা বাবা থাকবে, আবার আপনার মা ভাই যদি থাকে।
না না, সবার দায়িত্ব নেওয়া লাগবো না, ভালো লোক হলে এমনি দেখবো, এই করবো, এটাই তো না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
এই যে আমার মোবাইল নাম্বার দিব।
নাম্বারটা মুখস্থ আছে?
না, নাম্বারটা
তার নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের মেয়ে, শুনতে পারলেন একটা বিবাহ উপযুক্ত মেয়ে কতটা অসহায়, কতটা কষ্টের জীবন। সব জেনে শুনে কেউ যদি বিয়ে করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে 01797042371। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, নাম্বারটা খোলা থাকবো। আর মনে করো ফোন দিলে অবশ্যই ভালো, দেখতে ফোন দিলে দিতে পারে, যাতে কথাবার্তা কইতে পারে।
অবশ্যই ফোন দেবে, যোগাযোগ করবে, কথাবার্তা কয়ে মনের মতো মানুষ হলে বিয়ে শাদী করে সংসারী হয়ে যাবেন, সেই দোয়াই করি। ঠিক আছে তো?
আচ্ছা ইনশাল্লাহ।
ওকে আপু, ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।